আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি হচ্ছে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে ম্যাপ। IELTS listening এ সেকশন টুতে আমাদের মাঝে মাঝেই ম্যাপ আসে, আর এই ম্যাপটাতে কিন্তু অনেক স্টুডেন্ট থাকে, অনেক ক্যান্ডিডেট থাকে, তারা আসলে ঠিক মতো আনসার দিতে পারে না। তো আজকে আমি কিছু আপনাদেরকে ট্রিক্স দেখাবো বা কিছু স্ট্র্যাটেজিস দেখাবো যেগুলো ফলো করলে ম্যাপটা আপনার কাছে ইজি লাগবে। ধরুন আমি আজকে এই ম্যাপটা করছি, এই ম্যাপটি আপনার কেমব্রিজ ফিফটিনে আছে। তো ম্যাপটি যখন আপনি করবেন আপনাকে তো হচ্ছে থার্টি সেকেন্ডসের মতো আপনি টাইম পাবেন। তো সেই টাইমে আপনি অবশ্যই বিভিন্ন যে লোকেশনগুলো আছে, যেই লোকেশনগুলো কি লোকেশন ম্যাপের, হুম সেই জিনিসগুলো আপনি খেয়াল করবেন। যেমন আমি যদি এখানে দেখি যে এখানে আপনার হচ্ছে ইস্ট গেট আছে, তো এটা হচ্ছে আমাদের ইস্ট গেট, এখানে আছে ওয়েস্ট গেট, আমাদের হচ্ছে সাউথ গেট আছে, রিভার আছে, লিলি পন্ড আছে এখানে, এখানে কিন্তু নর্থ আছে। তো এই জিনিসগুলো আমাকে খুব ক্লিয়ারলি দেখতে হবে আমি ম্যাপ করার সময়। আচ্ছা, এরপরে আমার কিছু বেসিক প্রিপোজিশন যেগুলো হচ্ছে যেমন বামে থাকলে অন the left, ডানে থাকলে on the right, next to থাকলে পাশে, বিসাইড থাকলে পাশে, অ্যাট the corner কর্নারে, হুম তো এইভাবে কিছু প্রিপোজিশন আছে। অ্যালং থাকলে বরাবর, হুম পাস্ট থাকলে ওটা পাশ কাটিয়ে আপনি যাবেন, অ্যাক্রস থাকলে ওটার ওপারে কিছু থাকবে। এই বেসিক প্রিপোজিশন অফ মুভমেন্ট বা প্রিপোজিশন অফ প্লেস যেগুলো আছে সেগুলো আপনাকে জানতে হবে। আচ্ছা, আর এখানে নিচে দেখবেন হচ্ছে আমাদের প্রশ্নগুলো আছে। এই প্রশ্নগুলো অত বেশি দেখার দরকার নেই, কারণ এই প্রশ্নগুলো সে কিন্তু সিরিয়ালি বলবে। অর্থাৎ এখানে যেমন আছে স্ট্যাচু অফ ডায়ান গোসফোর্ড, এখানে আছে উডেন স্কাল্পচার, এগুলো কিন্তু সে সিরিয়ালি বলবে। অর্থাৎ আপনাকে যে লিসনিংটা পড়ে শোনাবে সে কিন্তু মোটামুটি আপনার এখানে সিরিয়ালি বলবে। কিন্তু আপনি এই জিনিসগুলো কখনোই মিস করবেন না, যে ইস্ট গেট এখানে আছে, এখানে আছে লিলি পন্ড, লিলি পন্ডের আশেপাশে ডি আছে, ই আছে, সাউথ গেটের এখানে এইচ আছে, ওয়েস্ট গেট আছে, এখানে একটা রাস্তা গিয়েছে, এখানে রিভার আছে। হুম এই জিনিসগুলো আপনাকে বারবার মাথায় রাখতে হবে। এই জিনিসগুলো মানে নিচের যে অপশনগুলো আছে, কোয়েশ্চেনগুলো, অর্থাৎ statue of Diane Gosford, wooden sculpture, এগুলো কিন্তু অত ক্লিয়ারলি না জানলে আপনার হবে। তো এখন আসেন আমরা হচ্ছে লিসনিংটা শুনি এবং চেষ্টা করি যে লিসনিংটা কারেক্ট করা।
Now listen and answer questions fifteen to twenty.
Okay.
আমরা অপেক্ষা করছি কখন সে স্ট্যাচু অফ ডায়ান গোসফোর্ড কথাটা বলে বা এই ব্যাপারে আমাদের ইনফরমেশন দেয়।
Let me tell you about some of the changes that have been made and some things that have been retained. If you look at this map, you'll see the familiar outline of the park, with the river forming the northern boundary.
সে কিন্তু বলল যে আমাকে ক্লু দিচ্ছে, বিভিন্ন ক্লু দিচ্ছে যে আপনি যদি হচ্ছে এই ম্যাপটি ভালো মতো দেখেন তাহলে এই রিভার কিন্তু হচ্ছে নর্দার্ন বাউন্ডারি, অর্থাৎ নর্থ সাইডে আপনার রিভারটা আছে।
and a gate in each of the other three walls.
প্রত্যেকটা ওয়ালসে, অর্থাৎ এখানে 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 কিন্তু একটা গেট আছে, এখানে south gate, east gate, west gate.
The statue of Diane Gosforth has been moved.
এখন কিন্তু সে বলে ফেললো স্ট্যাচু অফ ডায়ান গোসফোর্ড, এটা মুভড করা হয়েছে।
It used to be close to the south gate,
It used to be close to the south gate, অর্থাৎ এই টেন্সগুলো কিন্তু খেয়াল রাখবেন, অর্থাৎ ইউজ টু বি অর্থাৎ আগে ছিল, আগে কিন্তু এটা সাউথ গেটে ছিল, এখন কোথায় আছে?
but it's now immediately to the north of the lily pond,
Immediately to the north of the lily pond, immediately to the north of the lily pond. এই হচ্ছে আমাদের লিলি পন্ড। তো লিলি পন্ডের নর্থ কি এই দিকে নাকি এই দিকে নাকি নিচের দিকে নাকি উপরের দিকে? এই যে কিন্তু নর্থ, তো নর্থ কিন্তু এই দিকে, তাই না? তাই লিলি পন্ডের ইমিডিয়েট নর্থ মানে ই, তাহলে এখানে আনসারটা কিন্তু আমি ই দিতে পারি।
almost in the centre of the park,
আরেকটা ক্লু দিয়েছে almost at the center of the park, অর্থাৎ এটা কিন্তু পার্কের একদম সেন্টারে।
which makes it much more visible.
হুম, তা আমি আবার একটু শুনি জিনিসটা।
Has been moved, with the river forming the northern boundary and a gate in each of the other three walls. The statue of Diane Gosforth has been moved. It used to be close to the south gate, but it's now immediately to the north of the lily pond,
হুম, তো এটা ই হলো আমাদের।
almost in the centre of the park, which makes it much more visible. There's a new area of wooden sculptures
wooden sculpture সম্পর্কে কিন্তু সে বলেছে, অর্থাৎ উডেন স্কাল্পচারটা উচ্চারণ করে এসেছে। এখন আমাকে দেখতে হবে উডেন স্কাল্পচার সম্পর্কে সে আমাকে কোথায় নিয়ে যায়।
which are on the riverbank,
Which are on the river bank, অর্থাৎ রিভার ব্যাংক, তার মানে রিভার ব্যাংক কিন্তু এখানে হচ্ছে এ হতে পারে, বি হতে পারে, সি হতে পারে, অর্থাৎ নদীর তীরে কোনো একটা জায়গায়, তাই না?
where the path from the east gate makes a sharp bend.
Where's the path from the east gate makes a sharp bend, অর্থাৎ ইস্ট গেট থেকে একটা শার্প বেন্ড করেছে, বেন্ড মানে কিন্তু বাঁকা। তো আমরা যদি দেখি ইস্ট গেট থেকে কিন্তু এই দিকে গিয়েছে এবং এখানে কিন্তু একটু বাঁক নিয়েছে, তাই না? এখানে একটু বাঁক নিয়েছে, তার মানে আনসারটা কিন্তু সি। আমি আবার শুনতে পারি,
There are two areas that are... There's a new area of wooden sculptures, which are on the riverbank, where the path from the east gate makes a sharp bend.
East gate থেকে মেকস আ শার্প বেন্ড, তার মানে এটা কিন্তু C.
There are two areas that are particularly intended for children. The playground has been enlarged
playground, playground সম্পর্কে সে বলছে এখন,
and improved, and that's between the river and the path that leads from the pond to the river.
অর্থাৎ বিটুইন মানে মাঝখানে, অর্থাৎ এই লিলি পন্ড থেকে বা পন্ড থেকে যেই রাস্তাটি গিয়েছে এবং রিভারের মাঝখানে যেই জায়গাটা সেটা হচ্ছে আপনার প্লেগ্রাউন্ড, তার মানে বি। আবার শুনতে পারি,
that are particularly intended for children. The playground has been enlarged and improved, and that's between the river and the path that leads from the pond to the river.
অর্থাৎ এই পাথ যেটা হচ্ছে আপনার হচ্ছে পন্ড থেকে গিয়েছে এবং নদীর মাঝখানে হচ্ছে আপনার এই প্লেগ্রাউন্ডটা, তার মানে আনসারটা হচ্ছে আপনার B.
Then there's a new maze, a circular series of paths
মেইজ, মেইজ সম্পর্কে বলছে।
separated by low hedges. That's near the West Gate.
That's near the west gate, অর্থাৎ সে আমাকে বললো এটা ওয়েস্ট গেটের এখানে।
You go north from there towards the river
You go north from there towards the river, অর্থাৎ নর্থ মানে এইদিকে, আমি হচ্ছে এখান থেকে নর্থের দিকে যাচ্ছি, টুয়ার্ডস the river, towards মানে দিকে, আমি হচ্ছে টুয়ার্ডস the river যাচ্ছি নর্থের দিকে।
and then turn left to reach it.
Turn left, তো আমি যখন এদিকে যাচ্ছি আমাকে কিন্তু বামে, এটা একটু বামে গিয়েছে তাই না, এদিক দিয়ে যখন যাচ্ছি বামে আমাকে যেতে হচ্ছে, তার মানে এটা হচ্ছে এ, মেজ হচ্ছে তার মানে এতে।
There have been tennis courts in the park for many years, and they've been doubled from four to eight. They're still in the southwest corner of the park,
South west corner, তো এটা হচ্ছে আপনার সাউথ আর এটা হচ্ছে ওয়েস্ট, তো সাউথ ওয়েস্টের এখানে কর্নার কিন্তু এখানে, তাই না?
where there's a right angle bend in the path.
Right angle bend মানে এক সমকোণ, রাইট অ্যাঙ্গেল মানে এক সমকোণ, এখানে দেখেন এক সমকোণের মতো একটা কোণ তৈরি হয়েছে, তার মানে আনসারটা কিন্তু জি। আমি আবার শুনতে পারি,
From four to eight. They're still in the southwest corner of the park, where there's a right angle bend in the path.
অর্থাৎ এই পাতের এখানে রাইট অ্যাঙ্গেল বেন্ড এক সমকোণ হয়েছে, বা সাউথ আর ওয়েস্ট কর্নার বললে এখানে কিন্তু একটাই অপশন থাকে, সেটা হচ্ছে জি, তার মানে আনসারটা হচ্ছে জি।
Uh, Something else I'd like to mention is the new fitness area.
Fitness area সম্পর্কে বলবে।
This is right next to the lily pond on the same side
Right next to the lily pond, তো লিলি পন্ডের একদম পাশে, তো ই আছে ডি আছে,
as the West Gate.
এবং এটা বলছে অ্যাজ the West gate, অর্থাৎ right next to lily pond, কিন্তু এটা ওয়েস্ট গেটের পাশে, তো ওয়েস্ট গেটের দিকে আমাদের অপশন কিন্তু ডি। আমি আবার দেখি এটা,
Now, something else I'd like to mention is the new fitness area. This is right next to the lily pond on the same side as the West Gate.
বুঝতে পেরেছেন, অর্থাৎ right next to the lily pond as the west gate, অর্থাৎ ওয়েস্ট গেটের দিকে আপনার লিলি পন্ডের একদম পাশে, তার মানে অপশনটা কিন্তু ডি।
Now,
তো এই হচ্ছে আমাদের টোটাল একটা লিসনিং।
As you're all gardeners, I'm sure you'll like to hear about
সবগুলো হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনারা প্রত্যেকটা লিসনিং এর ম্যাপ করতে পারেন, অর্থাৎ খুবই কনসেন্ট্রেশন রাখতে হবে এবং কোন জায়গায় কোন জিনিসটা আছে এটা খুব ভালো একটা জিনিস বা একটা ম্যাপ মাথায় রাখতে হবে। আর এই জিনিসগুলো অত বেশি ফোকাস না করলেও হবে। আপনি দেখবেন সে কোন প্রিপোজিশনগুলো ইউজ করছে, কোথায় আপনাকে নিয়ে যাচ্ছে, টুয়ার্ডস বলছে কখন, লেফট কখন বলছে, বিটুইন কখন বলছে। এভাবে প্র্যাকটিস করলে হোপফুলি আপনি খুব অল্প সময়ের মধ্যে ম্যাপে ভালো করবেন। ম্যাপ যারা পারে না তাদের জন্য অনেক কঠিন, কিন্তু যদি আপনি একবার বোঝা যান এবং প্র্যাকটিস করতে পারেন, ম্যাপ কিন্তু আপনার জন্য অনেক সহজ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।